আল্লাহ, যে সকল যুবক ভাইয়েরা বিবাহের বয়স হয়েছে, বিবাহ হচ্ছে না, মালিক মাওলা তাদের জন্য দিনদার, নেককার, খুলুকে আজিমওয়ালা, পরকীয়া মুক্ত, স্বামী পাগল, অল্পে তুষ্ট, অনেক সুন্দরী, মুখের কাটিং অনেক ভালো, 5 ফুট 2 থেকে 3 ইঞ্চি লম্বা, মালিক মাওলা মিডিয়াম স্বাস্থ্যের অধিকারী, জামালি তবিয়তের অধিকারী, সুরলিত কণ্ঠ স্বর, শারীরিক দুর্বলতা মুক্ত, মানসিক দুর্বলতা মুক্ত, শ্বশুর বাড়িটা অনেক কেয়ারফুল, সর্বদিকে পারফেক্ট স্ত্রীর ব্যবস্থা করে দাও মালিক। যার বাবা আজকে দুনিয়াতে বেঁচে নাই, সে তো আর আব্বা আব্বা বলে ডাকতে পারে না গো আল্লাহ। যার মা আজকে দুনিয়াতে বেঁচে নাই, সে তো আর মা মা বলে ডাকতে পারে না। ওগো আরশের মালিক, যার বাবা মা অন্ধকার কবরে শায়িত, তার বাবা মাকে মাফ করে দিয়ে তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানাই দাও। আয় আল্লাহ, এই এলাকার যত মৃত ব্যক্তি অন্ধকার কবরে শায়িত, সকলকে মাফ করে দিয়ে সকলের কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, দেশ থেকে বিদেশে খবর নেওয়া যায়, কিন্তু অন্ধকার 3.5 হাত মাটির ঘর, যেই ঘরে কোনো আলোর ব্যবস্থা নাই, কোনো পাখার ব্যবস্থা নাই, আল্লাহ ওই কঠিন ঘরে, ওই ভয়ানক ঘরে কিভাবে থাকবো গো মালিক? ওই ঘরে যাওয়ার পূর্বে ওই ঘরের বস্তু নিয়ে তিনি যাওয়ার তৌফিক দান করো গো আল্লাহ। আয় আল্লাহ, পর্দার আড়ালের অনেক মা বোনেরা মালিক মাওলা আমাদের সাথে আমিন আমিন বলতেছে, ওগো আল্লাহ, মা বোনদেরকে তুমি মাফ করে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক।
করিম মালিক মাওলা, আরশের মালিক আল্লাহ, তুমি তোমার কুদরতের দুইখানা চোখ দ্বারা তাকাইয়া দেখো রে আল্লাহ, গভীর রজনীতে তোমার কতিপয় গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে পাপী দুইখানা হাত নিয়ে হাত উত্তোলন করেছে। মালিক মাওলা, তুমি তোমার বান্দাদের গুনার দিকে না তাকাইয়া তোমার গাফফার নামের উসিলা করিয়া তোমার সকল বান্দাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, বাদ আসর হইতে দীর্ঘ রাত্রি 2টা পর্যন্ত মাহফিল হলো গো আল্লাহ। এর মাহফিলের ভিতরে অনেক ওয়াজ আলোচনা করেছেন মালিক মাওলা। এই আলোচনাগুলোর মধ্য থেকে যে আলোচনাগুলো আমাদের জন্য উপকারী মালিক মাওলা, সেগুলো অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, আমরা এখানে যারা উপস্থিত আছি, অনেকের পিতা মাতা অন্ধকার কবরে শায়িত, আত্মীয় স্বজন অন্ধকার কবরে শায়িত। মালিক, যার বাবা আজকে দুনিয়াতে বেঁচে নাই, সে তো আর আব্বা আব্বা বলে ডাকতে পারে না গো আল্লাহ। যার মা আজকে দুনিয়াতে বেঁচে নাই, সে তো আর মা মা বলে ডাকতে পারে না। ওগো আরশের মালিক, যার বাবা মা অন্ধকার কবরে শায়িত, তার বাবা মাকে মাফ করে দিয়ে তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানাই দাও। আয় আল্লাহ, এই এলাকার যত মৃত ব্যক্তি অন্ধকার কবরে শায়িত, সকলকে মাফ করে দিয়ে সকলের কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, দেশ থেকে বিদেশে খবর নেওয়া যায়, কিন্তু অন্ধকার 3.5 হাত মাটির ঘর, যেই ঘরে কোনো আলোর ব্যবস্থা নাই, কোনো পাখার ব্যবস্থা নাই। আল্লাহ, ওই কঠিন ঘরে, ওই ভয়ানক ঘরে কিভাবে থাকবো গো মালিক? ওই ঘরে যাওয়ার পূর্বে ওই ঘরের বস্তু নিয়ে তিনি যাওয়ার তৌফিক দান করো গো আল্লাহ। আয় আল্লাহ, পর্দার আড়ালের অনেক মা বোনেরা মালিক মাওলা আমাদের সাথে আমিন আমিন বলতেছে। ওগো আল্লাহ, মা বোনদেরকে তুমি মাফ করে দাও, তাদেরকে স্বামীর আনুগত্য করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, তাদেরকে জান্নাতে যাওয়ার জন্য যেই চারটি কাজ রয়েছে সেই কাজটি চারটি কাজ বেশি বেশি করার তৌফিক দান করো আল্লাহ। রব্বে কারীম, আয় আল্লাহ, দুনিয়া থেকে সূর্য লাখ লাখ কোটি কোটি মাইল দূরে, তাই যেদিন রোদ্রের তাপ বেশি হয় সূর্যের তাপ সহ্য করতে পারি না। কিয়ামতের কঠিন ময়দান, যেই দিন মালিক অর্ধ হাত উপরে সূর্য থাকবে গো আল্লাহ, সেই কিয়ামতের কঠিন ময়দানে কিভাবে সহ্য করব গো আল্লাহ। সেই কঠিন দিনে তুমি আমাদের সকলকে তোমার আরশের ছায়ার নিচে জায়গা দিও গো মালিক। আয় আল্লাহ, আমরা যদি তোমার নিকট সারাদিন চাই, সারাদিন প্রার্থনা করি, তারপরে আমাদের চাওয়া শেষ হবে না, আমাদের প্রার্থনা শেষ হবে না। তুমি তো জানো আমাদের কার মনে কোন নেক মাকসাদ রয়েছে। আয় আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের সেই নেক মাকসাদকে কবুল করে নাও। আল্লাহ, আবারও বলতেছি, আমরা এখানে যারা দোয়া করতেছি, অনেকের বাবা তো দুনিয়াতে বেঁচে নাই, অনেকের মা তো দুনিয়াতে বেঁচে নাই, সন্তান হয়ে মায়ের জন্য দোয়া করতেছে গো মালিক, সন্তান হয়ে বাবার জন্য দোয়া করতেছে। ও গো আল্লাহ, যাদের বাবা মা দুনিয়াতে বেঁচে নাই, বাবা মাকে মাফ করে দিয়ে তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দাও। যাদের বাবা মা দুনিয়াতে বেঁচে আছে তাদের খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই এলাকাকে তুমি কবুল করে নাও। এলাকার যুবকদেরকে তুমি হেদায়েত দান করো আল্লাহ। মা বোনদেরকে তুমি পর্দাশালী বানায় দাও। আয় আল্লাহ, তুমি আমাদের পরস্পরের মাঝ থেকে হিংসা বিদ্বেষ দূরীভূত করে দাও আল্লাহ। অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করো আল্লাহ। মালিক মাওলা, মাহফিলের কাজের জন্য অনেক ভাই অর্থ দিয়ে সহযোগিতা করেছে, অনেকে পরিশ্রম দিয়ে সহযোগিতা করেছে। মালিক মাওলা, যে যেভাবে সহযোগিতা করেছে প্রত্যেককে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যে সকল যুবক ভাইয়েরা বিবাহিত, মালিক মাওলা তাদের বিবাহিত সংসার কি আল্লাহ সুখময় করে দাও। আল্লাহ, যে সকল যুবক ভাইয়েরা বিবাহের বয়স হয়েছে, বিবাহ হচ্ছে না, মালিক মাওলা তাদের জন্য দিনদার, নেককার, খুলুকে আজিমওয়ালা, পরকীয়া মুক্ত, স্বামী পাগল, অল্পে তুষ্ট, অনেক সুন্দরী, মুখের কাটিং অনেক ভালো, 5 ফুট 2 থেকে 3 ইঞ্চি লম্বা, মালিক মাওলা মিডিয়াম স্বাস্থ্যের অধিকারী, জামালি তবিয়তের অধিকারী, সুরলিত কণ্ঠ স্বর, শারীরিক দুর্বলতা মুক্ত, মানসিক দুর্বলতা মুক্ত, শ্বশুর বাড়িটা অনেক কেয়ারফুল, সর্বদিকে পারফেক্ট স্ত্রীর ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, এলাকার যে সকল যুবতী বিবাহের বয়স হয়েছে, মালিক মাওলা বিবাহ হচ্ছে না, বাবা মা টেনশন করতেছে, ওই সকল যুবতীর বিবাহের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আমাদের যে সকল সন্তানাদি পিতামাতার সাথে খারাপ আচরণ করে, আয় আল্লাহ তাদেরকে তুমি সহিবুজ দান করো আল্লাহ। পিতামাতার সাথে যেন সৎ আচরণ করতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। মালিক মাওলা, আমরা যদি তোমার নিকট সারাদিন চাই, সারাদিন প্রার্থনা করি, তারপরে আমাদের চাওয়া শেষ হবে না। তুমি তো জানো আমাদের কার মনে কোন এক মাকসাদ রয়েছে। মালিক, তুমি আমাদের প্রত্যেকের সে নেক মাকসাদকে কবুল কইরা নাও। আয় আল্লাহ, অন্ধকার কবরে যাওয়ার পূর্বে কবরের প্রস্তুতি নিয়ে যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। কবরের তিনটা প্রশ্নের জবাব যেন সহজেই দিতে পারি সেই তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, সর্বশেষে তোমার নিকট কামনা, মৃত্যুর সময় যেন জবান দিয়া কালিমা পড়তে পড়তে মৃত্যু হয়। বেঈমান হয়ে যদি মৃত্যু হয় জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আমরা তো দুর্বল, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না গো মালিক। তুমি আমাদের সকলকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস নসিব করো মালিক। আয় আল্লাহ, আয়ে হে ইয়া রব তেরে দর পর, আয়ে হে ইয়া রব তেরে দর পর, লুৎফ কি আপনে হাম পে নজর কর, লুৎফ কি আপনে হাম পে নজর কর, পাদশাহ জুর্মে মারা দরগুজার, মা গুনাগারি মুতু আমুরজিগার, মা গুনাগারি মুতু আমুরজিগার। আয় আল্লাহ, আমরা যে যেভাবে বিপদে আছি প্রত্যেককে সকল প্রকারের বিপদ থেকে উদ্ধার করে দাও। আয় আল্লাহ, এলাকাটাকে তুমি জিন শয়তান মুক্ত করে দাও। আল্লাহ, মানুষের শয়তানি থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, সর্বপ্রকারের শয়তানের শয়তানি থেকে আমাদের সকলকে হেফাজত করো। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। সকলে বাবা মার কথা একবার স্মরণ করিয়া উচ্চ আওয়াজে বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অন্তরের অন্তর থেকে বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।